দাদা, বলটা মুভ করেন।
আমার খুব ভালো লাগছে। ধর্মীয় ধর্ম তো মানে সেবাই। আমাদের এই মা রূপময়ী মহাশক্তি যে সেন্টার যেটা আছে, তাদের উদ্যোগে আজকে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে বা রক্ত উৎসবে। আমি প্রথমেই ধন্যবাদ জানাই ধর্মীয় কাজে কাজের পাশাপাশি ধর্মীয়কে সেবা হিসেবে গ্রহণ করে সামাজিক দায়িত্ব এবং সামাজিক কর্তব্য হিসেবে তারা আজকে উদ্যোগ গ্রহণ করেছে। আর আমি আজ বেশ কয়েকটা প্রোগ্রামে ওদের আগেও এসেছিলাম। এখানে যিনি এই এই আগরতলা শাখার যিনি পরিচালক মেন যিনি পরিষদ মহোদয়া পরিচালনায় মহিলারা কিন্তু কাজগুলি করছে। আমি বলবো রক্তদান আমরা মহৎদান বলি এই কারণে, কারণ রক্তের কোনো বিকল্প নেই। আজকে যারা রক্ত দিচ্ছেন তারাই রক্তের বিকল্প, তাদের মানবতা মানসিকতা আর হচ্ছে রক্তদানের বিকল্প, রক্ত হচ্ছে তারাই। এবং আজকে যারা রক্তদান করছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ তারাই জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং শ্রেষ্ঠ মানব ধর্ম তারা পালন করছেন। আমাদের এই রাজ্যে যে বারোটি সরকারি অনুমোদিত ব্লাড ব্যাংক আছে এবং দুটি বেসরকারি ব্লাড ব্যাংক আছে, তার রক্তের যোগান এবং চাহিদার মধ্যে ভারসাম্য রক্ষা করে রক্তদান উৎসব বা রক্তদান শিবির। কাজে মানুষের এই রক্ত যেমন আজকে একজন মুমূর্ষু পরিবারের প্রাণ বাঁচাবে, পাশাপাশি যিনি রক্ত দিচ্ছেন উনিও কিন্তু তার নিজের স্বাস্থ্য সম্বন্ধে আজকে কিন্তু জেনে যাবেন যে উনি রোগে আক্রান্ত হচ্ছে না, মানে যিনি রক্ত দিচ্ছেন উনি অন্য পরিবারকে যেমন বাঁচাচ্ছেন, নিজেও কিন্তু শারীরিক সুস্থতা রাখার একটা কিন্তু সুযোগ পাচ্ছেন। আমি বলব যে রক্তদানে সবাই এগিয়ে আসতে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সহ সারা রাজ্যবাসীর কাছে, বিভিন্ন সামাজিক সংস্থা, প্রতিষ্ঠান, ব্যক্তির কাছে আবেদন করেছেন যে রক্তদানে এগিয়ে আসার জন্য। আমার মনে ওনার আবেদনে সাড়া দিয়ে প্রত্যেকটি সংস্থা, ধর্মীয় এমনকি ধর্মীয় সংস্থা, ধর্মের পাশাপাশি তারা কিন্তু সামাজিক দায়িত্ব পালন করছে। বৈশাখী দেবীকে আমি অনেক ধন্যবাদ জানাই এবং মা রূপময়ী সহায় তারা আরও মানুষের সহায় কল্যাণে এগিয়ে যাবেন এই বিশ্বাস প্রত্যাশা রেখে আমি আবারও ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান যাতে সফল হোক এবং রক্তদাতারা যাতে প্রত্যেকে প্রথম বলুন আপনাদের তিরিশ জন রক্তদাতা আজকে দেবেন এবং চার বছর যাবত তারা এই প্রোগ্রামগুলি করছে, বিভিন্ন সামাজিক কাজ, শুধু রক্তদান আর তিনটা ওনারা করবেন, আর শুধু রক্তদান শিবির নয়, বিভিন্নভাবে তারা সামাজিক কাজ সারা বছর ব্যাপী করে থাকে।
দাদা, কলটা মুভ করেন।
আমার খুব ভালো লাগছে। ধর্মীয় ধর্ম তো মানে সেবাই। আমাদের এই মা রূপময়ী মহাশক্তি যে সেন্টার যেটা আছে তাদের উদ্যোগে আজকে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে বা রক্ত উৎসবের। আমি প্রথমেই ধন্যবাদ জানাই ধর্মীয় কাজে কাজের পাশাপাশি ধর্মকে সেবা হিসেবে গ্রহণ করে সামাজিক দায়িত্ব এবং সামাজিক কর্তব্য হিসেবে তারা আজকে উদ্যোগ গ্রহণ করেছে। আর আমি আজ বেশ কয়েকটা প্রোগ্রামে ওদের আগেও এসেছিলাম। এখানে যিনি এই এই আগরতলা শাখার যিনি পরিচালক মেন যিনি বৈশাখী মহোদয়া পরিচালনায় মহিলারা কিন্তু কাজগুলি করছে। আমি বলবো রক্তদান আমরা মহৎদান বলি এই কারণে, কারণ রক্তের কোনো বিকল্প নেই। আজকে যারা রক্ত দিচ্ছেন তারাই রক্তের বিকল্প, তাদের মানবতা মানসিকতা হচ্ছে রক্তদানের বিকল্প, রক্ত হচ্ছে তারাই। এবং আজকে যারা রক্তদান করছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ তারাই জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং শ্রেষ্ঠ মানব ধর্ম তারা পালন করছে। আমাদের এই রাজ্যে যে বারোটি সরকারি অনুমোদিত ব্লাড ব্যাংক আছে এবং দুটি বেসরকারি ব্লাড ব্যাংক আছে, তার রক্তের যোগান এবং চাহিদার মধ্যে ভারসাম্য রক্ষা করে এই রক্তদান উৎসব বা রক্তদান শিবির। কাজে মানুষের একটি রক্ত যেমন আজকে একজন মুমূর্ষু পরিবারের প্রাণ বাঁচাবে, পাশাপাশি যিনি রক্ত দিচ্ছেন উনিও কিন্তু তার নিজের স্বাস্থ্য সম্বন্ধে আজকে কিন্তু জেনে যাবেন যে উনি কোনো রোগে আক্রান্ত কিনা। মানে যিনি রক্ত দিচ্ছেন উনি অন্য পরিবারকে যেমন বাঁচাচ্ছেন, নিজেও কিন্তু শারীরিক সুস্থতা রাখার একটা কিন্তু সুযোগ পাচ্ছেন। আমি বলবো যে রক্তদানে সবাই এগিয়ে আসতে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সহ সারা রাজ্যবাসীর কাছে, বিভিন্ন সামাজিক সংস্থা, প্রতিষ্ঠান, ব্যক্তির কাছে আবেদন করেছেন যে রক্তদানে এগিয়ে আসার জন্য। আমার মনে হয় ওনার আবেদনে সারা দিয়ে প্রত্যেকটি সংস্থা, ধর্মীয় এমনকি ধর্মীয় সংস্থা, ধর্মের পাশাপাশি তারা কিন্তু সামাজিক দায়িত্ব পালন করছে। বৈশাখী দেবীকে আমি অনেক ধন্যবাদ জানাই এবং মা রূপময়ী সহায়, তারা আরও মানুষের সহায় কল্যাণে এগিয়ে যাবেন এই বিশ্বাস প্রত্যাশা রেখে আমি আবারও ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান যাতে সফল হয় এবং রক্তদাতারা যাতে প্রত্যেকে কতজন বলুন আপনাদের তিরিশ জন রক্তদাতা আজকে দেবেন এবং চার বছর যাবৎ তারা এই প্রোগ্রামগুলি করছে, বিভিন্ন সামাজিক কাজ, শুধু রক্তদান আরও তিনটা ওনারা করবেন। আর শুধু রক্তদান শিবির নয়, বিভিন্নভাবে তারা সামাজিক কাজ সারা বছর ব্যাপী করে থাকে।